শীতের সকাল, তো শীতের সকালে এরকম নিজের কাছে সবজি দিয়ে ভর্তা করলে আর কিছুই লাগে না। তা আমি সবজিগুলি তুলে নিচ্ছি। আসসালামু আলাইকুম। তো আজকে আমি সকালে শীতের সকাল এরকম ভর্তা হলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। তা আমি নিয়েছি কিছু সিম, লাউ পাতা আর ধনিয়া পাতা একসাথে ভর্তা করব। তো আমাদের ধনিয়া পাতাগুলি ছোট ছোট, তাই বাজার থেকে আনছিল ওই ধনিয়া পাতা দিয়ে। এখন সবগুলো কেটে ধুয়ে তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি।
দিয়ে
সিদ্ধ করে একটু পানি পানি রয়েছে, তো পানিগুলি চিপে ফেলে দিচ্ছি, তারপর ভর্তাটা করে নেব। এইভাবে শীতের সকালবেলা ভর্তা হলে আর কিছুই লাগে না, খেতেও কিন্তু অনেক মজা হয় এই ভর্তাটা। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই যে বানিয়ে নিয়েছি মজাদার ভর্তা। পেঁয়াজগুলি তেমন বাটবো না, একটু আদা বাটা রাখছি আস্তে আস্তে। তো এই সকালবেলা খেতে অনেক মজা হয়েছিল।
এখন দিয়ে দিব আদা টুকরা।
আল্লাহ হাফেজ।